সে খেয়ে না খেয়ে এই ধানগুলো জল দিয়েছি, মেশিন বয়ে নিয়ে গেছি, ধানগুলো ভিজবে, এর মতো দুঃখজনক আর মনে হয় কোথাও নেই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই আল্লাহর কাছে দোয়া করি। এত দুঃখ, মাথা খারাপ। ভাবলাম যে কালকে একটু রোদে দিলাম ধানগুলা, আজকে একটু আর রোদে দিব, তাহলে শুকিয়ে যাবে। সব জলে চলে গেল। কালকের কথাটা আমার বলাই শেষ হলো না, তাতে শেষ। বললাম যে ধানগুলা কেটে না নিয়ে গেলে সব জলে ভিজবে, আজকে জলে ভিজছে। মাথা খারাপ, কি যে করা যায়।
রোদ বাতাসে খেয়ে না খেয়ে এই ধানগুলো জল দিয়েছি, মেশিন বয়ে নিয়ে গেছি। এখন বাড়িতে এনে যদি ধানগুলো ঠিকঠাক করে ঘরে না তুলতে পারি, এই যে এত কষ্ট করে যে এখন আবার জলে ধানগুলো ভিজবে, এর মতো দুঃখজনক আর মনে হয় কোথাও নেই। মানে পুরো 5 বিঘা মাটি জলে ডুবছে। বন্ধুরা, এত দুঃখ, মাথা কাজ করে না আর। সারা রাত জল। আকাশটা তো মনে হয় আমাদের দিকে একটু রাগ করে বেশিই আছে, কারণ এত রাগ করে থাকলে আমরা কি করে ধানগুলো বাড়িতে ঢুকাবো বলো?